নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমত সকলকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক হচ্ছে শুভেচ্ছা। পুজো সকলের ভালো কাটুক। তা আমি এই মুহূর্তে রয়েছি হাজারীগলিতে। হাজারীগলিতে অনেকগুলো বিশ্বকর্মা পুজো হয়ে থাকে। তো আমি আজকের ভিডিওতে দেখাবো হাজারীগলিতে যতগুলো বিশ্বকর্মা পুজো হচ্ছে সবগুলো চেষ্টা করব কভার করার। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আরও একটা রিকোয়েস্ট থাকবে, আজকের ভিডিওটা একটু লেন্দি হতে পারে। লেন্দি হলেও আপনারা প্লিজ একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে দেখবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আমরা এখন যাচ্ছি প্রথম পুজো প্যান্ডেলে। প্রথমে দেখা আপনাদেরকে একতা বন্ধন স্বর্ণ শিল্পী সমিতির উদ্যোগে শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো খুব সুন্দর করে আলোকসজ্জা করা হয়েছে। চলুন তাহলে প্যান্ডেলের দিকে চলে যাই। আমরা আরো একটা পুজো প্যান্ডেলের দিকে যাব এখন। চট্টগ্রাম স্বর্ণ শিল্পী সমিতির উদ্যোগে শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো। চলুন তাহলে প্যান্ডেলের দিকে যাওয়া যাক। এই বিশ্বকর্মা ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি যদি এখান থেকে দেখাই, অলরেডি কিন্তু এখানে পুজো চলছে, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর বিশ্বকর্মা ঠাকুর। দেখুন, কারা কারা এই মুহূর্তে আমার ভিডিও চট্টগ্রাম থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চলে আসলাম আরও একটা পুজো প্যান্ডেল। এখানে কিন্তু হাজারিগুলোতে আপনার অনেকগুলো বিশ্বকর্মা পুজো হয়ে থাকে। যদি দেখায়, এই যে খুবই সুন্দর। অলরেডি আমি এখান থেকে দেখতে পাচ্ছি পুজো চলছে। আমি আরো একটা পুজো প্যান্ডেল এখন চলে আসলাম। এই যে শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো, অসাধারণ কি সুন্দর আলোকসজ্জা করা হয়েছে দেখুন। যতটুকু এখান থেকে দেখতে পাচ্ছি পুজো কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমি যদি এখানে দেখা আপনাদেরকে, অসাধারণ আলোকসজ্জা।
অঞ্জলি দিয়েছি,
দেখি সামনের দিকে এগিয়ে যাই।
প্রণাম শেষ করে দ্বিতীয়বার।
আমার মোবাইলে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। আমি চলে আসলাম আরো একটা পুজো প্যান্ডেলে। এই যে এখানেও কিন্তু অনেক মানুষের ভিড়।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও সকলের সাথে দেখা হবে। নমস্কার সকলকে, আবারও জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক হচ্ছে শুভেচ্ছা।